আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং স্বাগত। দুই হাজার চব্বিশ শেষ হওয়ার পর আজ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ শুরু হলো। সবাইকে নতুন বছরের এবং নতুন মাসের শুভেচ্ছা। নতুন একটি দিন, নতুন একটি মাস এবং নতুন একটি বছর এসেছে। বিগত বছরের গ্লানি, সমস্ত ধরনের দুঃখ দুর্দশা মুছে আবার নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে। আমরা ফেসবুকে চেষ্টা করি প্রকৃতি এবং বিভিন্ন কিছু তুলে ধরার জন্য। এবারও ইনশাল্লাহ চেষ্টা করব সমস্ত কিছু আপনাদেরকে সামাজিকতা এবং যা তুলে ধরা যায় এমন কিছুই তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন শীতের সকাল, কিন্তু এই শীতের সকালে এসেছি আমরা সরষে ক্ষেতের মাঝখানে ডাঙ্গা দেখার জন্য। সেই সাথে যে ফুলের এবং সৌন্দর্যের সমাহার, এটা আসলে মানুষকে মুগ্ধ করে। যে আপনি যদি সকালবেলা সরষে খেতে আসেন, শিশির ভেজা, তার সাথে সরিষার যে যে চমৎকার কম্বিনেশন, এটাকে আপনাকে মুগ্ধ করে ছাড়বে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই চকের দিকে তাকানো যায়, পুরো চকটাই যেন সরষে খেতে একদম ভরপুর ভরপুর, শুধু এই হলুদ আর হলুদ। এত সুন্দর সরষে ক্ষেত, হলুদ আর নিচে তো সবুজ, পাতাগুলো সবুজ, শরীরে সরষের ডান্ড কাণ্ড এবং শাখাগুলো সবুজ এবং তার ফুলটা পরিপূর্ণ হলুদে পরিপূর্ণতা পেয়েছে। চকটা যদি আপনাদেরকে ঘুরে দেখাতে পারতাম, এই এই চকের, আমাদের চকের পুরোটাই একদম হলুদে পরিপূর্ণ, এতটাই সুন্দর চমৎকার। আপনারা আসতে পারেন, বিকালে আসতে পারেন বা সকালে দেখতে পারেন যে হলুদের ক্ষেতটা কি চমৎকার, কি সুন্দর হয়ে ফুটে আছে এবং কুয়াশায় ঢাকে আছে পুরো চকটা, কুয়াশায় আবৃত একটি জায়গা, দেখলেই আর মনটা জুড়িয়ে যায়। পুরো চকটা মানে আমার কাছে মনে হয় যে কয়েকশো বিঘা জুড়ে শুধু এই সরিষা ফুলের সমাহার, হলুদ আর হলুদ পুরো দিকটাই। আমরা আপনাদেরকে চারদিকটাই দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, পুরো দিকটাই কিন্তু হলুদের সমাহার, সৌন্দর্যে ভরপুর। আজকে রোদের দেখাটা একটু কম, কুয়াশা এখনো চলছে, কিন্তু কুয়াশা হলেও আপনার মনকে ভালো করতে বাধ্য যদি আপনি প্রকৃতির মাঝে আসেন। দেখতে পাচ্ছেন আমরা আসছি, দেখতেছি, আরও কিছু শুভেচ্ছা জানাচ্ছি মানুষকে যে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই বছরটায় যে আরও ভালো ভালো ইউনিক কিছু দেওয়ার জন্য, যাতে সবার মন জয় করা যায় অথবা ভালো কিছু হয় দেশের জন্য, সবার জন্য ভালো কিছু ফুটিয়ে তোলা যায়, ফুটিয়ে আনা যায়, সেই চেষ্টা এবার ইনশাল্লাহ করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সরিষা খেতে আসছি সকালবেলা, মিষ্টি সকাল, এর সাথে কুয়াশাও পড়েছে ভালো, ঘন কুয়াশা। আজকে রোদ এখন তিনি উঠে নাই। আমরা আমাদের কাজ করার জন্য আসি প্রায়ই এই চকে, বিভিন্ন কাজ থাকে, ডাঙ্গা দেখতে আসি বা ক্ষেত দেখতে আসি। তো তেমনই একটা জিনিস হচ্ছে আমরা এসেছি আজকের, কিন্তু আবহাওয়াটাও খুব ভালো, মিষ্টি একটি আবহাওয়া।
আবহাওয়া দেখতেই পাচ্ছেন যে চারিদিকে হলুদের একটা সমাহার, কি সুন্দর করে এই সর্ষে ক্ষেতের ফুলগুলো ফুটেছে। ভাই, মাঝখান দিক দিয়ে আসলেন, কোথা থেকে আসলেন, কেমন লাগছে?
এই সর্ষা ক্ষেত হলুদ হলুদ ফুল দেখে একটু মনটা চাইলো যে এই প্রত্যেকটা সর্ষা ক্ষেতের আশেপাশে দিয়ে একটু ঘুরে ঘুরে দেখি। আসলে মনের মতো ফসল তো আমাদের বাংলাদেশের এই সরিষা, এই সরিষা দিয়ে আমাদের তেল হয়। এই সরিষা আমাদের অনেক উপকার। আমাদের গৃহস্থের এবার মোটামুটি মুখে হাসি। যেমন ফুলগুনা প্রত্যেকটা খাতে দেখেন না কত সুন্দর ফসল হয়েছে, কত সুন্দর ফুল ফুটছে। এই সরিষা ভালো হয়েছে দেখেই এত সুন্দরভাবে ফুল ফুটছে, এর মধ্যে ফসল হবে ইনশাল্লাহ। সকালবেলা আইসি হলুদ সমাজে ইয়ে আইসা দেখি যে খুব ভালো, অনেক ভালো লাগতাছে।
দেখতেই পাচ্ছেন লোকমান ভাই বলল যে আসলে হলুদের সমাহারে এসে তার অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের যদি আমি পুরো চকটা একটু দেখানোর চেষ্টা করি, তা আপনি দেখবেন যে পুরো চকটাই কিন্তু সর্ষে ফুলের সমাহারে ভরপুর, একদম চমৎকার করে পুরো ক্ষেতটা। আর যদি আপনি নিজে এসে দেখেন, আপনার মনটা ভালো হতে বাধ্য ইনশাল্লাহ। আসলে বাংলাদেশের প্রকৃতির এই রূপ যদি আপনি একবার দেখেন, আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। এমনই সুন্দর এই আমাদের এই শোলকুটিয়া যে বিল বলে বা চক বলে, এই চকের কোকরহাটির চক, এই চক আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার করে সর্ষে ফুলগুলো ফুটেছে এবং বাঁকে বাঁকে কৃষকেরা কিন্তু সকালবেলায় হেঁটে যায়। তারা তাদের জমিতে কেউ সার দিচ্ছে, কেউ বীজ দিচ্ছে, কেউ যত্ন নিচ্ছে, কেউ আগাছা পরিষ্কার করছে। তারা তাদের যার যাওয়ার মতো করে কাজ করে যাচ্ছে। এবং একটি ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, দেখবেন আপনার প্রত্যেকটা এই ফুলের ভিতরে নিচে দেখবেন কুয়াশা, এবং তার সাথে কিন্তু এই ফুলগুলোর ভিতর থেকে কিন্তু মৌমাছি মধু সংগ্রহ করছে। এখন কিন্তু শীতের মৌসুম, আপনি এখন খুব ভালো চমৎকার এই সর্ষে ফুলের মধু পাবেন। হ্যাঁ, খুব চমৎকার করে আপনি দেখেন যে এই যে গাছগুলোর ভিতরে কিন্তু বেশ কুয়াশার পানি জমে গেছে, ধরলেই পড়ে যাবে, এত সুন্দর। আসলে একদম সাজানো গোছানো একটা ফুল বাগান, প্রাকৃতিক ফুল বাগান আল্লাহ রাব্বুল আলামিনের। এই হচ্ছে সর্ষে ক্ষেত। আসতে পারেন এবং পুরোটা দেখতে পারেন কোকরহাটির চক থেকে। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত।